আজকের দিনটা নির্দিষ্ট করা ছিল যে ক্লাবের তরফ থেকে আমাদের কাছে ফাইনাল ভোটার লিস্ট তৈরি করে প্লেস করা হবে এবং আমি ধন্যবাদ জানাচ্ছি মিস্টার সিনহাকে, যিনি এই দায়িত্ব নিয়েছিলেন। উনি আজকে ভোটার লিস্ট তৈরি করে আমাদের কাছে, আমার বোর্ডের সামনে অ্যাভেলেবল মানে প্রয়োগ করেছেন। তো উনি প্রডিউস করেছেন। তো আমাদের উনি আরও টাইম চেয়েছেন যে আমাদের বেশ কতগুলো সংখ্যক মানে বাউন্ডেড ভলিউম তৈরি করতে হবে। তো সেই জন্য আমরা ওনাকে শনিবার অবধি সময় দিয়েছি। তারপরে আমরা এটা কিন্তু পুরোপুরি টেন্টেটিভলি, পরবর্তী পর্যায়টায় আমরা ঠিক করেছি যে সোমবার দিন থেকে আমরা নমিনেশন পেপার এবং তার সাথে ফাইনাল ভোটার লিস্ট একমাত্র ভোটারদের কাছেই বিক্রি করব। এবং এই যে বিক্রির প্রক্রিয়াটা, এটা চলবে পরের সপ্তাহ, অর্থাৎ 2 তারিখ অবধি, 2 তারিখ অবধি চলবে। চলবার পর 2 তারিখে ওটা বন্ধ হয়ে যাবে বিকেল, আমরা একটা সময় দিয়েছি কত, যেই সময় বন্ধ হয়ে যাওয়ার পর পরের দিন অর্থাৎ 3 তারিখে আর একটা টাইমের মধ্যে বেলা 4টে এরকম ঠিক করছি টেন্টেটিভলি, ওর মধ্যে যার যার নমিনেশন পেপার জমা দিতে হবে। তারপর আমরা আর কোনো নমিনেশন পেপার গ্রহণ করব না। সম্ভব হলে সেদিনকেই আমরা স্ক্রুটিনি শুরু করে দেবো, আর যদি না হয় তাহলে পরের দিন করব। করার পর যেদিন যখন আমরা শেষ করব তার থেকে আমরা দুদিন টাইম দেবো উইথড্রয়ালের জন্য। এই অবধি আমরা ঠিক করেছি। এবার সেই প্রক্রিয়াটা শেষ হওয়ার পর আমরা ভোটের দিনটা ঘোষণা করব।
হ্যাঁ, উইথড্রল পর কতদিন আর প্রচারের জন্য প্রার্থীরা সময় পাবেন?
সেটা আমরা তো ঠিক করবো, এখনও ঠিক করিনি, কারণ আমরা ভোটের দিন ঠিক করলেই আপনি জানতে পেরে যাবেন কতদিন সময় পাবে। কিন্তু আমি তো আগেই বলেছি আমি ভোটের দিনটা এখনও ঠিক করিনি, সুতরাং এটা আপনাকে বলা যাচ্ছে না।
আর ভোটটা আপনি যে বলেছিলেন যে যেভাবে তাপমাত্রাও আছে, বৃষ্টিরও ভ্রুকুটি আছে, একটা কভার জায়গায়, এবং সেটা তো বুকিং করার জন্য একটা নিশ্চয়ই উদ্যোগ শুরু হয়েছে সেটা
সেটা আমরা দেখছি কি করা যায়,
মানে এটা কি টাউন হল বা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মতোই এই অঞ্চলেই হবে, ধর্মতলা অঞ্চলেই হবে, ধর্মতলা অঞ্চলে হবে, এইটুকু বলতে পারি আমরা?
দেখা যাক আমাদের কোথায় জায়গা ভেন্যুটা অ্যাভেলেবেল হয়। হ্যাঁ, দেখুন, এইটা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়।